আসসালামু আলাইকুম ভাই সাহেবেরা, আমার পিছনে দেখুন যতদূর চোখ যাবে শুধু পেঁপে গাছ আর পেঁপে গাছ। এই যে দেখুন কত সুন্দর পেঁপে ধরছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই ক্ষেতটা কত বড়। এটা না শুধু, এখানে অনেক ক্ষেত রয়েছে পেঁপের, পনেরোশো চারা রয়েছে টোটাল। দেখেন পেঁপে কত কত সুন্দর, কত কতগুলা পেঁপে ধরছে দেখছেন ছোট্ট একটা গাছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটা একটা প্রকল্প, এই যে দেখেন ওই দূর পর্যন্ত পনেরোশো গাছ, বুঝতেই পারেন এই প্রত্যেকটা গাছেই কিন্তু ধরেছে, পেঁপে ধরেছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো এটা কিন্তু এটা মারাত্মক কৃষি, দেখতে পাচ্ছেন। এই যে এই পেঁপের সাইজ কিন্তু এক একটা এক কেজির উপরে হবে, এক দেড় কেজি দুই কেজি এরকম হয়ে যাব পেঁপের সাইজগুলো। তো এটা হচ্ছে টপ লেডি, টপ লেডি জাতের পেঁপে, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো একজন লোক ছিল যে ওনার একটু প্রবলেম আছে, তার জন্য এ করতে পারছে না, মানে কথা বলতে পারতেছে না। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে গাজীপুর বিকেবাড়ি, মির্জাপুর, মির্জাপুর ইউনিয়ন। এই যে দেখেন কত সুন্দর চারিপাশটা, আমার কিন্তু খুবই খুবই ভালো লাগছে। টপ লেডি জাতের, টপ লেডি জাতের পেঁপে, আমরা পাবদা কই, Mymensingh মানুষ কিন্তু এটা পাবদা কয়। তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা একটা ক্ষেত, এটা হলো একটা ক্ষেত, এটা একটা প্রকল্পের আন্ডারে পনেরোশো গাছ। এই ওটা তো দেখলেনই, এটা একটা, আর এই যে আর একটা, এই যে আর একটা, আর এটা ওই পাশে পনেরোশো গাছ টোটাল। ওই যে দূরে দেখতে পাইতেছেন, ওইটাও কিন্তু এই পেঁপের পেঁপে চাষ করছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আমি ঘুরলাম তো অনেক ভালো লাগলো, এবং দু একজনের সাথে কথা বলতে পারলে অনেক ভালো লাগতো, কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম কিন্তু কথা বলতে পারিনি। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করবেন, সবাই শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখেন কত সুন্দর। এই পেঁপেগুলো যখন বড় হবে, বাজারে উঠবে, বিভিন্ন বিভিন্ন জায়গায় যাইবে, তখন কিন্তু অনেকটা সবজির ঘাটতি মিলবে, মিটাবে এই পেঁপে। দেখুন অনেক গাছ, পনেরোশো গাছ, অনেক অনেক, কত সুন্দর কত সুন্দর পেঁপে ধরছে দেখতে পাচ্ছেন।